দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার দিন থাকছে একাধিক রাজযোগ, আর এই রাজযোগের প্রভাবে পাঁচ রাশি হবে কোটিপতি। শুধু যে প্রচুর পরিমাণ অর্থ আসবে এমনটা নয়, অর্থের পাশাপাশি বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবে এই পাঁচ রাশির ব্যক্তি। দু হাজার পঁচিশে এই যে অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়ায় থাকছে একাধিক রাজযোগ এবং এই যে একাধিক রাজযোগ, সেই একাধিক রাজযোগ তৈরি হচ্ছে বিরাশি বছর পর। এই দিন চন্দ্র থাকবে বৃষ রাশিতে, এখানে চন্দ্র উচ্চ। রবি থাকবে মেষ রাশিতে, এখানে রবি উচ্চ। এছাড়াও মীন রাশিতে থাকছে চতুর্গ্রহী যোগ, শুক্র, শনি, রাহু, বুধ, এই চারটি গ্রহ চতুর্গ্রহী যোগ তৈরি করছে। আবার শুক্র এবং বুধের তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র বৃষ রাশিতে তৈরি করছে গজকেশরী রাজযোগ, যার ফলে অক্ষয় তৃতীয়া পাঁচ রাশির সৌভাগ্য ফিরবে। এই দিন আবার থাকছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং শোভন যোগের সংমিশ্রণ। দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে দুই দিন, উনত্রিশে এপ্রিল এবং তিরিশে এপ্রিল। উনত্রিশে এপ্রিল বিকেল পাঁচটা একত্রিশ মিনিটে শুরু হবে অক্ষয় তৃতীয়া এবং এই অক্ষয় তৃতীয়া থাকবে তিরিশে এপ্রিল দুপুর দুটো বারো মিনিট পর্যন্ত। যেহেতু ভারতবর্ষে উদয়া তিথি মেনে যে কোনো কাজ বা যে কোনো শুভ কাজ হয়, সেহেতু তিরিশে এপ্রিল মানা হবে অক্ষয় তৃতীয়া। তিরিশে এপ্রিল ভোর পাঁচটা একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত থাকবে অক্ষয় তৃতীয়ার সবচেয়ে শুভ মুহূর্ত, অর্থাৎ ছয় ঘন্টা সাঁইত্রিশ মিনিটের জন্য থাকছে এই শুভ মুহূর্ত। তবে অক্ষয় তৃতীয়ার দিন যারা কেনাকাটা করতে চাইছেন তারা অবশ্যই উনত্রিশে এপ্রিল বিকেল পাঁচটা একত্রিশ থেকে তিরিশে এপ্রিল ভোর পাঁচটা একচল্লিশ মিনিটের মধ্যে কেনাকাটা সেরে নেবেন, কারণ এই সময়টি কেনাকাটার জন্য সবচেয়ে উপযুক্ত।
চেষ্টা করবেন সোনা অথবা রূপো কেনার, কিন্তু যদি না পারেন তামা, পিতল, কাঁসা বা কোনো বস্ত্র ক্রয় করতে পারেন। এছাড়াও এই দিন গাড়ি বুকিং করতে পারেন। যারা মনে করছেন সম্পত্তি কিনবেন, তারা সম্পত্তি এই দিন কিনতে পারেন। এছাড়াও অন্নপ্রাশন করতে পারেন, বিবাহের দিন ঠিক করতে পারেন। যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন করা যাবে। আর এই দিন যা কাজ করবেন সেটি কিন্তু অক্ষয় হবে। এবার আমি আপনাদের জানাবো সেই পাঁচ রাশির নাম, যেই পাঁচ রাশি হতে চলেছে অক্ষয় তৃতীয়া থেকে মহাকোটিপতি। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের একাধিক পথে অর্থনৈতিক উপার্জন আসতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। এই দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। এছাড়াও যদি মনে করেন বিবাহের জন্য পাত্র অথবা পাত্রী দেখাশোনা করবেন, এই দিনটিকে বেছে নিন। যারা ব্যবসাতে অর্থ নিবেশ করতে চাইছেন অথবা যারা মনে করছেন কোনো সম্পত্তি কিনবেন, এই দিনটিকে বেছে নিন, আপনার জন্য খুবই শুভ। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পাবে। এছাড়াও এই দিন যদি কোনো কিছু কেনাকাটা করতে চান, অবশ্যই দিনটিকে বেছে নিন, কেনাকাটা করুন। যারা বিদেশ যাবেন ভাবছেন, বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসবে। এছাড়াও দেখবেন যারা ঋণের মধ্যে ডুবে রয়েছেন, ঋণ মুক্তি কমাতে আপনি সক্ষম হবেন। এমনকি হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যা আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই বাড়িয়ে দিবে। এছাড়াও হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে কোনো না কোনো মাধ্যম থেকে বড় পরিমাণ অর্থ। আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন অথবা কারো কাছ থেকে কোনো গিফট পেতে পারেন। যারা গবেষণা করছেন, যারা আধ্যাত্মিকতার পথে রয়েছেন, তাদের জন্য দিনটি দারুণ যেতে চলেছে। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি।
মকর রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন থাকবে তুঙ্গে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে যা আপনার ইনকামকে বাড়িয়ে দিবে। আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, শত্রুকে দমন করতে সক্ষম হবেন। এর পাশাপাশি যারা গবেষণা করছেন তারা এমন কিছু আবিষ্কার করে দিতে পারেন যার কারণে আপনার খ্যাতি চরম সীমায় পৌঁছে যাবে। এমনকি হঠাৎ করে আপনি হতে পারেন কোটিপতি। পঞ্চম এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ইনকাম বাড়বে। কোথাও না কোথাও থেকে বড় অ্যামাউন্টের অর্থ আপনি উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। শুধুমাত্র আপনাকে সাহসিকতাপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। যদি আপনি সাহসিকতাপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, পরবর্তীতে আপনি দারুণভাবে উপকৃত হবেন। এই দিন সম্পত্তি যদি কিনতে চান অথবা কোনো দীর্ঘদিনের সম্পত্তি যদি বিক্রয় করতে চান তবে তার জন্য দিনটি যথেষ্ট শুভ। গুড কন্ট্যাক্ট আসবে, সন্তান সুখ পাবেন এবং যারা উচ্চশিক্ষা করছেন তারা উচ্চশিক্ষাতে সফলতা পাবেন। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে মনে রাখবেন, ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী তৈরি, কাজেই আপনি ভিডিওটি চন্দ্র রাশি অনুযায়ী দেখুন। এর পাশাপাশি এটি কোনো ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। অক্ষয় তৃতীয়া দিনটি যেহেতু খুবই শুভ, কাজে এই দিন যদি মনে করেন অবশ্যই গ্রহগত প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন। নিজের জন্মছক বিচার করাবেন অথবা নিজের হস্তরেখা বিচার করাবেন। যা যা গ্রহগত খারাপ রয়েছে সেটির প্রতিকার প্রতিবিধান করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে আমি কথা দিচ্ছি, আপনার ভাগ্য ঘুরবেই ঘুরবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আর নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। ধন্যবাদ।